নমস্কার, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে গেলে রেসিপিটা কিন্তু আমার না, রেসিপিটা হচ্ছে আমি খুব ফেভারিট আমার একটা ব্লগার দিদির কাছ থেকে দেখেছি। সে একদম আমার এত ভালো লাগে, হোম কুক বাই সুস্মিতা দিদি। সুস্মিতা দিদির আমার ব্লগ এবং তার কিট্টুকে আমার খুব পছন্দ। আর যাই হোক, তার কাছ থেকে আমি দেখেছি এবং ইনগ্রিডিয়েন্টগুলো একদম সিমিলার, বাট আমি একটু bell pepper, yellow bell pepper কুচি অ্যাড করেছি। আর সত্যি বলতে গেলে ট্রাস্ট মি, আমি চিকেন পাকোড়াটা যে এত মজা হবে আমি ভাবতেই পারিনি। দিদিকে অনেক thank you. দিদির রেসিপিটা সত্যি আমি ফলো করেছি। এটা কিন্তু আমার রেসিপি না, আমি আগেই বলেছি। আর এই রেসিপিতে সিম্পল ইনগ্রিডিয়েন্ট, যেমন চিকেনের ছোট ছোট করে টুকরো করে সেখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, তারপর লবণ, কর্নফ্লাওয়ার, ব্ল্যাক পেপার, একটু অরিগ্যানো, একটা ডিম, তারপরে হচ্ছে আদা রসুন কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি এবং সঙ্গে একটা ডিম। আর সাথে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে লেমন, এবং আমি সুন্দর করে অল্প একটু লেবু দিয়েছি। তারপরে এটা যখন বান্ডিং করার পরে এখানে 2 চামচ পরিমাণে আমি ময়দা দিয়েছি। ময়দাটা দিলে কি হবে, এটা একটু আঠালো, মানে পানি পানি না হয় যেন, এই কারণে। আর সত্যি বলতে গেলে ট্রাস্ট মি, চিকেন পাকোড়াগুলো এত মজা হয়েছে। আমি দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আর তার রেসিপিটাই আমি দেখে ফলো করেছি। তার সাথে আমি এটা ডুবো তেলে, অল্প আছে ডুবো তেলে ভাজবো, কারণ ওইভাবে তেলটা বেশি গরম করা যাবে না। অল্প অল্প তেল গরম হবে, তার মধ্যেই পাকোড়াগুলো দিব। আর তার সাথে একটা সস তৈরি করেছি, সেটা হচ্ছে মেয়ো এবং হচ্ছে কেচাপ, আর সঙ্গে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। তারপরে এটা করেছি। সত্যি কথা, এই চিকেন পাকোড়াটা আপনারা বাসায় তৈরি করবেন। আমি দিদিকে অনেকবার thank you বলছি। দিদি আমার ভিডিওটা দেখবে কিনা আমি জানি না, বাট সত্যি দিদির এই ভিডিওটা দেখে যখন আমি বাসায় তৈরি করেছি গতকাল রাতে, অনেক মজার ছিল। এবং আমার ছেলে বলছে, মা তুমি নেক্সট টাইম আবার তৈরি করে এই পাকোড়াটা অনেক টেস্টি। এবং এটা কিন্তু ফ্রাইড রাইস এবং সাদা পোলাওর সাথে খুব মজা হবে। এই যে মেয়ো আর কেচাপ নিলাম, তার সাথে একটু গোলমরিচ দিয়ে নিব। আর আমার আসলে রান্নার ভিডিও আমি নিজেও করি আমার পছন্দ মতো, এবং মাঝে মধ্যে অন্যের রান্নাও আমি কিন্তু ফলো করি এবং অন্যের রান্নাটাও ট্রাই করি সিরিয়াসলি। সেটাই আজকে দিদির একটা রান্না ফলো করেছি এবং আমার খুব ভালো লেগেছে। এবং আমার সত্যি কথা বলতে গেলে আমার হাজব্যান্ড বলেছে অনেক টেস্ট হয়েছে, আর ভিতরে অনেক সফট ছিল এবং জুসি ছিল, সিরিয়াস মানে বুঝাইতে পারবো না। এটা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে বাচ্চাদের খুবই পছন্দ হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর কেচাপ।
অনেক দিন পর একটা রান্নার ভিডিও দিয়েছি, কেমন লাগছে সেটা জানাবেন, আর অবশ্যই ভালো থাকবেন। টাটা।